হুট করেই দেখলাম হিরো আলম আমার বাসায় চলে আসছে। সে কিন্তু পরকীয়া করেছে বিধায় আমি আমার তার সাথে ঝামেলা। আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা কিছু ভিডিও দেখতে পাচ্ছেন ছড়িয়ে পড়েছে অনলাইনে যে রিয়া মনি আর রিয়াজকে হচ্ছে কট দেওয়া হয়েছে। আসলে এই বিষয়টা হচ্ছে গিয়ে সম্পূর্ণই ভুল ধারণা, সম্পূর্ণই বিভ্রান্তকর ঘটনা ঘটছে আমাদের সাথে, বিগত দিনেও যা ঘটেছে। আমরা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট ছিল। প্রিয় দর্শক, রিয়া মনি এবং হিরো আলমের ডিভোর্স হয়ে গিয়েছে এবং রিয়া মনিকে অন্তরঙ্গ অবস্থায় হিরো আলম ধরছেন তার রিয়া মনির বাড়িতে। তো আসলে এটা নিয়ে তুমুল ঝগড়া হীরা রিয়া মনি এবং হিরো আলমের সাথে। তো আমরা কথা না বলে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আমরা ভিডিও ফুটেজটা দেখে আসি।
গতকাল রাতেই গ্রেপ্তার করেন রিয়া মনি এবং তার সঙ্গে থাকা সেই ছেলেকে। ঘটনা শুরুটা হয়েছে কাল বিকাল থেকেই। হিরো আলমের প্রাক্তন স্ত্রী রিয়া মনি তার বাসায় গিয়েছিলেন হিরো আলম। হিরো আলম গিয়ে নাকি হাতে নাতে ধরেন রিয়া মনি এবং তার সঙ্গে থাকা রিয়াজ ছেলেটাকে। আপত্তিকর অবস্থায় নাকি তাদেরকে দেখেছিলেন হিরো আলম। হিরো আলমের এরকম মন্তব্যই কিন্তু রিয়া মনির লাইভেই শোনা গিয়েছে।
মিথ্যা কথা।
তাদের কথা কাটাকাটির এক পর্যায়ে হিরো আলমের গায়েও হাত তোলেন রিয়া মনি এবং সঙ্গে থাকা সেই ছেলেটিও হাত তোলেন হিরো আলমের গায়ে। হিরো আলম বলেন, আমি তাদেরকে অবৈধ কাজ করতে হাতে নাতে ধরে ফেলেছি দেখেই আমার উপরে ক্ষিপ্ত তারা, আমি আইনগত ব্যবস্থা নিব তাদের বিরুদ্ধে। এরকম মন্তব্য করার পরেই হিরো আলম আইনের আশ্রয় নিয়েছেন, গিয়েছেন থানায়, তাদের বিরুদ্ধে অভিযোগও করেছেন হিরো আলম থানায় গিয়ে।
তাহলে আপনি যেটা বলেও আমার লাভ নাই, কয়েও লাভ নাই। যেটা আপনি মনে করেন লাভ আছে।
হিরো আলমের অভিযোগের পরেই রাতেই মাঠে নামেন আইন শৃঙ্খলা বাহিনী। রিয়ামনির বাসা থেকেই রাতের বেলা সেই ছেলেকে সহই রিয়ামনিকে গ্রেপ্তার করেন পুলিশ। তবে তাদেরকে নিয়ে যাওয়ার সময় স্থানীয় জনগণ খুবই ক্ষিপ্ত হয়েছে তাদের উপরে, মারধরও করেছেন সেই ছেলেকে, কারণ তারা বিয়ে ছাড়া কিভাবে এই ধরনের অসামাজিক কাজ করেন সেজন্যই ক্ষিপ্ত হয়েছেন এলাকার জনগণ। পরিস্থিতি গোলা হওয়ার আগেই তাদেরকে নিয়ে স্থান ত্যাগ করেন দ্রুত পুলিশ।
হুট করেই দেখলাম হিরো আলম আমার বাসায় চলে আসছে। সে কিন্তু পরকীয়া করেছে বিধায় আমি আমার তার সাথে ঝামেলা। আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা কিছু ভিডিও দেখতে পাচ্ছেন ছড়িয়ে পড়েছে অনলাইনে যে রিয়া মনি আর রিয়াজকে হচ্ছে কট দেওয়া হয়েছে। আসলে এই বিষয়টা হচ্ছে গিয়ে সম্পূর্ণই ভুল ধারণা, সম্পূর্ণই বিভ্রান্তকর ঘটনা ঘটছে আমাদের সাথে, বিগত দিনেও যা ঘটেছে। আমরা জাস্ট বাসায় ছিলাম আমাদের ফ্যামিলির সাথে। আচ্ছা, মানুষ মানুষের বাসায় যেতে পারে না? রিয়াজ কি আমার বাসায়? রিয়াজ তো এখনো আমার বাসায়, রিয়াজ তো এখনো আমার বাসায়। এটা তো আমার ফ্যামিলি বাসা। এখানে আমার মা আছে, বাবা আছে, ছোট ভাই আছে, বড় ভাই আছে, ভাইয়ের বউ আছে, সবাই আমার ফ্যামিলির সবাই এখানে। মানুষ কি মানুষের বাসায় যেতে পারে না? আর বাসায় আসলে কি মানুষ মানুষের কট দিয়ে ফেলে? ও তো এখনো আমার বাসায়। আচ্ছা, আমি একটু শেষ করি, হ্যাঁ আমি একটু শেষ করি।
তাই তো।
রিয়াজ আমার বাসায় এসেছে, আমরা একটা যে কোনো একটা কাজের বিষয়ে কথা বলছিলাম, আর হচ্ছে গিয়ে আমাদের উপরে অ্যাটাক করা হবে, অ্যাসিড নিক্ষেপ করা হবে, এরকম বিষয় নিয়ে আমরা থানায় যাবো রেডি হচ্ছিলাম। ইতিমধ্যেই হুট করেই দেখলাম হিরো আলম আমার বাসায় চলে আসছে। ধূপটা একসাথেই ধূপটা।
হ্যাঁ না কোন,
তো হিরো আলম দেখলাম বাসায় চলে আসছে, এসেই ধূপধাপ করে হচ্ছে গিয়ে রিয়াজকে বললো তুই এইখানে কেন আমার বউর সাথে? আচ্ছা, আপনারা তো সবাই দেখেছেন যে সে কিভাবে তার বাবার কথা বলে আমাকে তালাক দিয়েছিল, কিন্তু ঘটনা কিন্তু সেটা ছিল না, ঘটনা ছিল উল্টাটা। সে কিন্তু পরকীয়া করেছে বিধায় আমি আমার তার সাথে ঝামেলা। সে পরকীয়া করেছে তার বিধায় কিন্তু তার সাথে ঝামেলা হয়েছে, তার সাথে আমার দ্বন্দ্ব হয়েছে, কিন্তু সে বিষয়টা টেনেছিল যে তার বাবার কারণে আমাকে সে তালাক দিয়েছে। আচ্ছা, তালাক দিয়েছে বুঝলাম, তাহলে সে আমার বাসায় আসলো কেন? সে তো আমাকে তালাক দিয়েছে, সে কেন আমার বাসায় আসবে? দেন সে বাসায় আসছে, মাস্তানটা এখন আমার বাসার নিচে মাস্তান রেডি করে রাখছে, রিয়াজ নিচে নামলে রিয়াজকে মারবে, অনেকগুলো মাস্তান দাঁড়া করায় রাখছে। আর আমি হচ্ছে গিয়ে থানায় কল করেছিলাম, থানা থেকে হচ্ছে এসে এদেরকে সবাইকে সরায় দিছে, নিয়ে গেছে, কিন্তু এখন ফের আবার হচ্ছে মাস্তান দাঁড়ায় আছে আমার বাসার নিচে, রিয়াজকে মারবে বা আমার উপরে অ্যাসিড নিক্ষেপ করবে। আপনারা সবাই জেনে রাখেন। আর কথা নামের একটি মেয়ে, মেয়েটা হচ্ছে টু মাচ স্টুপিড, সে আমাকে, সেও সে একটা মেয়ে মানুষ হয়ে আমাকে অ্যাসিড নিক্ষেপ করবে। সে কথা নামের মেয়েটার সাথে নাকি রিয়াজের কি সম্পর্ক, বাট রিয়াজ অস্বীকার করে। মেয়েটা বলছে যে ইতির সাথে যখন তার খারাপ সম্পর্ক তখন নাকি সে এসে রিয়াজের সাথে সম্পর্ক করে ফেলছে। কেন? ইতির সাথে তো তার খারাপ সম্পর্ক, তখন তুমি এসে কেন সম্পর্ক করবা? আর রিয়া রিয়াজের সাথে যে আমার আমার দ্বন্দ্ব বা আমার হচ্ছে গিয়ে কি বলে সম্পর্ক নিয়ে তো সবাই জানে, তাহলে ওই মেয়েটা কোথা থেকে আসলো আবার? ওই মেয়েও আমাকে হচ্ছে এসিড মারবে এরকম কোনো কথা বলছে। নিচে এখনো হচ্ছে গিয়ে মাস্তান দাঁড়া করে রাখছে। আসলে হিরো চাচ্ছেটা কি?
আচ্ছা আমার একটু দেন, আমি আসসালামু আলাইকুম। এই তার আগে কিছু দেখাই, এটা হচ্ছে হিরো আলম। হ্যাঁ উল্টা মনে হয় দেখা যাচ্ছে। এনিওয়ে, মানে এখানে হিরো আলম কালকে রাত্রে আমাকে মেসেজ দিছে, মেসেজ দিয়ে বলতেছে যে সমস্যা কি, কোন জায়গায়, কেমনে কি। আমি বলতেছি বলেন কি প্রবলেম, আপনি মেসেজ দিছেন কেন? পরে আমাকে গালাগালি গালাগালি করে অনেক রকম থ্রেট দেয়, যেটা ও আগে দিছে। আমি এক থ্রেটে তাকে হচ্ছে জিটিও করছি যে এটা সেটা। তো আমাকে বলে আচ্ছা ঠিক আছে সমাধান করবো আসো। আমি কই আপনি কে যে আপনার কাছে যাইতে হবে? পরে আমি কই তাহলে তুই আয়। মানে আমাকে বলছে যে আমি আসবো নাহলে উনি আসবে। পরে আমি ভাবলাম যে উনি যদি আমার এখানে আসে তাহলে নির্ঘাত বলবে যে আমি ভয় পাইছি। পরে আমি কই আচ্ছা ঠিক আছে ওকে। এর ভিতরে ফোনে কথা হয়েছে যে আমি আসবো। তো আমি এখানে আসছি, আসার পরে হিরো আলম আসছে, ওই যে ভিডিওতে তো সব দেখলেনি। আসার পরে।